আচ্ছা, এগুলো হচ্ছে এক একটা এক এক ওয়েটের আছে, দেখেন খুবই সুন্দর, বিউটিফুল। এগুলো 3 আনা 4 আনা করে, তাই না? অনেক সুন্দর, 3 আনা 4 আনা করে। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে এটা 4 আনা।
4 আনা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো দেখেন, এগুলোর ওয়েট আবার কম আছে। এগুলোর ওয়েটটা কত আছে?
3 আনা।
এটা হচ্ছে 3 আনা। হ্যাঁ, এটা খুব সুন্দর, এটা হচ্ছে 3 আনার মধ্যে আছে, অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা দেখেন, এটার ওয়েটটা আরও কম, খুবই সুন্দর। এগুলো এক একটা এক এক ওয়েটের আপনারা পেয়ে যাবেন নবরূপা জুয়েলার্সে। দেখেন 2 আনা 3 আনা 4 আনার মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর। 2 আনা 3 আনা 4 আনার মধ্যে। এই দেখেন, স্ক্রিনশট নিয়ে আপনারা জাস্ট অর্ডারটা প্লেস করে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন এক একটা। এগুলো হচ্ছে বড় সাইজের ফিঙ্গারিং, দেখেন নবরূপা জুয়েলার্সে আপনারা কিন্তু আসলে নিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর। রেগুলার পরার জন্য কিন্তু অনেক ভালো হবে। এটা হচ্ছে পুরোটা ময়ূরপঙ্খী, দেখেন অনেক সুন্দর। এটার ওয়েটটা কেমন আছে?
এটা আছে 3.5 আনা।
3.5 আনা। হ্যাঁ, এরপর আরেকটা বক্সের দেখবো আমরা। এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে আপনাদের। এই দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে আপনার 2 আনা 2.5 আনা করে, তাই না?
জি।
2 আনা 2.5 আনার মধ্যে খুব সুন্দর। দেখেন এগুলো এক একটা এক এক ওয়েটের। এটা কত?
তারপর এটা আছে 2.5 আনা।
2.5 আনার মতন আছে, খুবই সুন্দর।
এগুলো আর কি আপনার 4 আনা সর্বোচ্চ।
4 আনা সর্বোচ্চ না, অনেক সুন্দর।
উঁচু
এগুলো হচ্ছে সর্বোচ্চ 4 আনার মধ্যে হবে, খুবই সুন্দর।
2 আনা থেকে শুরু।
2 আনা থেকে শুরু। এটা দেখেন, এটা একদম এক্সক্লুসিভ একটা আইটেম। আপনারা কিন্তু এখানে অনেক রকমের কালেকশন পেয়ে যাবেন। আর আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে নবরূপা জুয়েলার্সে। এটা হচ্ছে ভাইয়ার Imo/Whatsapp নাম্বার, যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন। শপ নাম্বার হচ্ছে 163 Mazar Co-Operative Market, Mirpur 1, Dhaka.